এ দেখো বন্ধুরা, মামার বাড়ি চলে এসেছি। দরজা দিলি না? চলো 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 চলো। Good morning everyone, welcome back to my channel, to our new vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, coco ভালো আছে। তো এখন হচ্ছে সানডে সেকেন্ড জুন। তো এখন বাজে তোমার কটা, দাঁড়াও, এই ঘড়িটা তো মানে উল্টো পাল্টা চলে, এই দশটা পনেরো মতো বাজে আর কি। আর coco ওই ঘরে ওকে স্নান করাবো, খাইয়ে দিয়েছি ব্রেকফাস্ট, একটু দুধ দেবো, তারপর আর কি সবাই মিলে বেরোবো। তো কোথায় যাচ্ছি, মানে কি করবো, সবটাই তোমরা ব্লগটা কন্টিনিউ দেখলে তবেই বুঝতে পারবে, স্কিপ না করে। আমি অর্ধেক সেজেছি, আর গ্লাসটা পাল্টাবো, লিপস্টিক দেবো, আর জামা পরবো, হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবাই খুব খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে এগারোটা, আর এগারোটা বেরিয়ে গেছে, দশ মিনিট হবে।
আঁকশি আছে ওই যে আঁকশি আছে ওই যে এদিকটা এই দিকে
আর এই দেখো coco বাবু এখন থেকেই দাঁড়িয়ে যাচ্ছে। তো যাচ্ছি হচ্ছে Bardhaman, আমার মামার বাড়ি। coco বাবু ফার্স্ট টাইম যাচ্ছে আমার মামা, মানে আমাদের মামার বাড়িতে। তো দেখা যাক, মানে আমি খুব এক্সাইটেড, ও ওদের দেখে কী রিয়াকশান করে। ওদেরকে দেখেছিল লাস্ট অন্নপ্রাশনের সময়, তারপর তার দেখেনি। হ্যাঁ বাই নয়, হাই করে দাও সবাইকে, হাই করে দাও। বাই। জয়ের সাথে যেই গাড়িটা এনেছে অমনি বাই বলে তারপরে বলছে যায়, ও জানে যায় গাড়িটাকে নিয়ে আসে। আর মা গেছিল ইয়ের দোকানে, দেখো
নেই মনে হয়, পাইনি।
পাইনি, ও প্যাটিসের দোকানে নেমেছিল, পাইনি। মিষ্টি ফিষ্টির দোকান তো সব বন্ধ ছিল, এখন খুলবে হয়তো, আগে দেখা যাক কিছু তো নেবো, তো ওইটাই আর কি।
আসেনি।
এই এখানে সব সাজাচ্ছে সবে, বলছে দেরি হবে।
ও তাতে কি হয়েছে, ওখান থেকে বলো না, দিয়ে দিত।
ওই ও না ওই বাগুইআটিতে সকালে দিল না।
না না দিচ্ছে না। হ্যাঁ ওই জন্য আমি চলে এলাম, কতক্ষণ দাঁড়াবো নিজেও বলতে পারছে না, বলছে পর পর ট্রেতে যা আসবো সেই যাই। এ আবার কি?
যা বদমাশি করছে
বন্ধুরা দেখো এখন কটা বাজে রে? একটা বেজে গেছে, একটাই বাজে।
একটাই বাজে।
আর Bardhaman লেখা দেখতে পাচ্ছ, সবে ঢুকছি। মাঝে শরীরটা আমার একটু খারাপ হয়ে গেছিলো, অনেকদিন অভ্যাস নেই।
একটু জোরে জোরে বল।
তো ওই পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল, ওখানে একটু মুখে চোখে জল দিলাম। আর coco এইভাবেই বেশিরভাগ রাস্তাটা এসছে, একটুখানি ঘুমিয়েছিল, যেই আমি ওয়াশরুম গেলাম অমনি ও আবার উঠে দাঁড়িয়ে পড়েছে। কিরে দেখ
এই দেখ, I love Bardhaman.
বাবা, এখানে সব জায়গায়, আমাদের বাবুইহাটিতেও আছে দেখেছো?
সব জায়গায় করেছে।
সব জায়গায়।
এই তো বিল্ডিংগুলোর রংটা খুব সুন্দর সবার, দেখ।
বাজার।
এটা কি ফ্ল্যাট?
হ্যাঁ, ওইটাই বলছি, স্মার্ট বাজার।
আটজন গেট দিয়ে যায় না যায় না দেখি।
এটা গরম হয়ে গেল। হ্যাঁ,
এ দেখো বন্ধুরা, মামার বাড়ি চলে এসেছি। দরজা দিলি না? চলো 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 চলো। হুম,
চলে।
যাচ্ছে না কেন? হ্যাঁ ওটো, ওয়ান টু ওয়ান টু, ধর দেখি ধর দেখি, হাতটা দাঁড়া, উঠতে পারছে না, ঘুমিয়েছিল তো।
কে গো? প্রণাম করতে হয় না, তুমি যে এসছো।
গাড়িটা কোথায় রেখে এলি? এই গাড়িটা
তোর দাদু নিয়ে ঘুরে যাচ্ছিল তোর জন্য, দেখ।
গাড়িটা কোথায় রেখে এলি রে?
ওই যে কার বাড়িতে রাখে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
এখানে নামিয়েছো, এখানে নামিয়েছো,
তো ঘরেই ঢুকছিল না, মানে নতুন জায়গা তো।
এই বড় হয়ে গেছে গো।
প্রণাম করি।
এই প্রণাম করতে হয় না বাবা, ভালো ভালো শোনাম। এই কে গো?
এই যে দেখো, এটা আমার দাদু। হাই বলো দাদু।
হাই বলো, হাই বলো।
হাই,
এই যে দিদা।
এই ছোটবেলায় কি সুন্দর স্বাস্থ্য ছিল, হ্যাঁ, এখন কিরকম বদমাইশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ কি সুন্দর হয়েছে, দেখ কাছে দেখে দেখে তো।
বাবা কি গরম। গাড়ি খেলছো? এই দেখো coco নতুন গাড়ি পেয়েছে, এটা কোকোর মিমির গাড়ি, তাই না? কোকোর লাঞ্চ হয়ে গেছে, হয়েছে কি রে? গাড়ি পেয়ে খুব খুশি, আর কিছুই বলছে না।
নিজের বয়স হয়ে গেছে, মনের মতো জিনিস হয়ে গেছে, আর কিছু নেই, আর কাউকে চিনি না।
বন্ধুরা এখন দুটো পঁচিশ বাজে, পঁচিশ না বাইশ দেখলাম, যাই হোক। আর আমি চলে এসেছি মাসিমণির বাড়ি, পাশাপাশি পাঁচ মিনিট। আর মাসিমণি এখন লাঞ্চ রেডি করছে, দেখো সব ভাত টাত বেড়ে দিয়েছে। আর এইটা হচ্ছে মাসিমণি আমার।
হাই,
আর তুই এদিকে আয়, চলে যা। এই প্রথম রিমকে দেখলাম ভালো করে কাজ করছে, এত বছর তো সেরম করে আমি দেখিনি, অনেক বছর যদি আসিনি।
দেখ কোকোর তোকে সাজিয়েছিল।
না ঘরের কাছে বোতল ফাঁকা মানে ভরতে বললে ফাঁকা বোতল ফ্রিজে রাখতো, মনে আছে আমার।
না না দাঁড়া না, আমি দেবো দেখো
যাই হোক, এটা আমার বোন, দেখে বড় লাগছে ওকে মনে হচ্ছে। আর coco তো গাড়ি খেলছে দেখতেই পেলে। তো চল খেয়ে নি, পরে কথা বলছি। আর মেশোর সাথে পরে দেখা করাচ্ছি, দাঁড়াও। ও সবাই জয় খেতে বসেছে। আর ওই যে মেশো, মেশো হাই বলে দাও সবাইকে।
হাই।
তুই হাসছিস কেন, তুই খা। আর বাবাও বসেছে, আর রিম coco কে দেখছে। এইখানে দেখো উচ্ছে ভাজা আছে, এটা কি গো বাবাই তো মাসের দিন বানিয়েছিল ভাত।
কচুর শাক।
আর এটা কি মাছ? আমি মাছ টাছ খাবো না, তুমি আমার হালকাই দাও।
এই আসছি যা।
স্যালাড আছে, ডাল আছে, অনেক কিছু করেছে। আবার বাঁধাকপি। আর এইটা কি?
এত রকম করতে গেলে
এটা কি?
অত রকম করিনি,
বলছি
চিংড়ি মাছ,
চিংড়ি মাছটা শুধু
ঠান্ডা জলের বোতল
অনেক কিছু আছে।
ঠান্ডা জলের বোতল দেবো?
বাঁধাকপি
বলেছ?
করবো।
না না, করতে হবে না,
ও না না না, এই তো হয়ে না, এদিকটা ঢালু নাকি সরে গেল। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে আটটা সন্ধ্যা। এখনও বাড়ি যাইনি, মামার বাড়িতেই আছি। বুঝতে পারছো হয়তো পুরো আর ইয়ে দেওয়া হয়নি তোমাদেরকে, কারণ হচ্ছে মানে এসে অনেক বছর পরে এসে হয়েছে, তার জন্য খুবই মানে গল্প টল্প হচ্ছিলো। মাসিমণির বাড়ি গেছিলাম, তোমরা দেখতে পেলে, ওখানেই লাঞ্চ করেছি। তারপরও coco তো কিছুতেই ঘুমালো না। লাস্টের দিকে coco আর থাকতে চাইছিল না, ওর ব্যাগ তুলে মানে সিঁড়ির দিকে দেখাচ্ছে যে বাড়ি যাবে। তো আমার জামাটা পরে এইখানেই ছিল, তাই না পরতে হবে বাড়ি এসে, মানে দিদার বাড়ি এসে পাশাপাশি তোমায় বললাম পাঁচ মিনিটের ডিস্টেন্স, একটা এইখানে ধরো আর একটা ওই একটা বাঘ ঘুরলেই মাসিমণির বাড়ি, এই আর কি। তো এখন আমরা এখান থেকে বেরোইনি, এক্ষুনি বেরিয়ে যাবো পাঁচ মিনিটে। এই একটু আগেই আমরা এসেছি, দশ মিনিট আগে, যে ও মাসিমণির বাড়ি থেকে এসেছি দিদার বাড়িতে। তো কথাটা তো বলছে আর কি, coco খেলছে লজেন্স নিয়ে, আর মামা দেখছে এসে রান্না টান্না করছে, মানে আমাদের জন্যও করেছিল অ্যারেঞ্জমেন্ট, ঘুগনি আর লুচি, কিন্তু দেখতেই পেলে কটার সময় খেয়েছি। তারপর আমার পক্ষে তো খাওয়া সম্ভব না, কেউই খেতে চাইছে না, বাড়ি গিয়ে খাবে। তো বলছিল দিয়ে দেবে, তো আমরা বললাম দরকার নেই, বাড়ি গিয়ে মুড়ি টুড়ি যা পারবে খেয়ে নেবে। আর মায়ের খুব মোগলাই খেতে ইচ্ছা করেছিল, তাই মামা মোগলাই এনে দিয়েছে মায়ের জন্য, ওটা নিয়ে যাবো। বাড়ি গেলে পারলে দেখাবো, নইলে জানি না এখন কটায় পৌঁছাবো। আর coco কে বিকেলবেলা অ্যাপেল খেয়েছে, প্রায় একটা মতো খেয়ে নিয়েছে অ্যাপেল, কামড়ে কামড়েই খেয়েছে, মাসিমণি দিয়েছে। আর তারপরে ম্যাগি খেয়েছে একটু আগে। এইবার বেরিয়ে যাব। তো চলো বাড়ি গিয়ে কি দেখাবো না দেখাবো জানি না, যাই বেরোই। দেখো coco লজেন্সের বালতি নিয়ে বাড়ি যাবে। হ্যাঁ ভাই, দিদা দিয়েছে ওকে কটা নিয়েও, ও পুরো নিয়ে ব্যাগপত্র নিয়ে খুঁটিয়ে এইবার এই টিভি চালাচ্ছে ওই,
এই এ আমাদের আমাদের টিভি ভেঙে যাবে।
এটা বিলিতি টিভি।
হ্যাঁ।
হ্যাঁ, বদমাশ ছেলে।
ও বালতিটা নিয়েছে তো, আর এটা নিয়ে বাই বলছে, ও বালতি নিয়ে যাবে, বালতিও ছাড়বে না মনে হচ্ছে।
দিনের দিনের বেলা এলে
ওই দেখো বালতি, আর দরজা দিতে হবে না, দরজা খোলা থাক, দরজা থাক থাক থাক।
হাত হাত চেপে যাবে, বাবা হাত চেপে যাবে। ওই দেখো
যাও বালতি দাও, বালতি দাও মা, আমি নিয়েছি, দিদা দিদা দিয়েছে, দিদা দিয়েছে, দিয়ে দাও।
দিনের বেলা এলে করে
হ্যাঁ আবার আমি পরে আসবো, ওকে একটু সামলে নি না, আমি একাই আসবো। এসি বাস আছে বলছে, ওই এসি বাস এলে তো মাঝে মাঝে আসবো, কিছু হবে না, ইয়ে ওরম হবে না তো।
আমি তো একা আসবে মানে ওকে নিয়ে? না না একা না, একা আসবে না, তোমার বমি টমির ব্যাপার আছে। ওই
ওটা ছাড়ছে না, ওটা ছাড়ছেই না।
একেবারে গাড়িতেই আসবে, ওর বাসে টাসে আসবে।
হাঁচু। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন হচ্ছে নেক্সট ডে, মানে আজ হচ্ছে মানডে, আর এখন বাজে দুপুর দুটো। আর কালকে আমরা রাতে অনেক রাতে ফিরেছি, সাড়ে এগারোটা নাগাদ। আর আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই জন্য তোমাদের সামনে আসা হয়নি। ফিরে এসে আমি খাওয়া দাওয়াও করিনি সেইভাবে কিছু, সেইভাবে কি কিছুই খাইনি। মানে আসার সময়ও ভমিট হয়েছে, ভমিটিং হয়েছে দু দুবার। মানে গাটা প্রথমত মানে কি বলবো সেই গুলিয়ে উঠে না কেরম হলো। তারপরে হাজমোলা খাচ্ছি, এই জোয়ান দিয়েছিল, তাদের থেকে জোয়ান নিয়েছিলাম, ওতেও কিছু হয়নি। তো ওইটা খেয়ে তারপরে একটু ভালো লাগছিলো, তারপরে দেখলাম আবার হচ্ছে। তো এক জায়গায় দাঁড়িয়ে চোখে মুখে জল দিলাম একটু, মানে ইয়ে হলো আর কি। তো ওইটাই, তারপর ভালো লাগছিলো। বাইরে একটু হাওয়া হাওয়া দিচ্ছিল, ঠান্ডা হাওয়া তা নয়, গরম ঠান্ডা মিলিয়ে একরকম হাওয়া দিচ্ছিলো আর কি। আর কোকোবাবু দেখো কী করছে, হাই করে দাও তো, হাই। ও বাবা স্টাইল কি। তো যাই হোক, তারপরে তোমার দিয়ে দেখলাম যে মানে হজমই হয়নি, ডাইজেশনই হয়নি। কিন্তু আড়াইটের সময় খেলাম, আড়াইটে কোথায়, দুটো পঞ্চান্ন সামথিং ছিল না, দুটো, হ্যাঁ আড়াইটেই ছিল, দুটো বাইশ চব্বিশ ছিল কিছু। অত বেলায় তো আমার খাওয়া যাবে না, সে যতই যাই হোক আমাকে টাইমে না খেলে আমার শরীর খুব খারাপ করবে, আমি বুঝতে পেরেছি ভালো করেই, আগেও বুঝেছিলাম। তো কিছু তো করার ছিল না, যেতে যেতেই দেরি হয়ে গেছিলো আমাদের অনেকটাই, কারণ সব কিছু করে বেরোলেই তো দেখলে কত দেরি হয়ে গেছে, এই আর কি। তারপর coco পুরো সামনে তোমাদের হয়তো দেখিয়েছি, এখনও তো ব্লগটা এডিট করিনি সেই জন্য বুঝতে পারছি না দেখিয়েছি কি দেখায়নি। পুরো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, মানে মাঝেই ছিল, কিন্তু যেখান থেকে এসির হাওয়াটা বেরোয় না ভেন্টটা থেকে ওই সামনে ওখানে, ওইখানটা পুরো দাঁড়িয়ে ছিল, আর পুরো যে প্যান্টের ওখানটা পুরো এসির হাওয়ায় ঠান্ডা হয়ে গেছে। তো বললেও পিছোচ্ছিল না, ওইভাবেই মায়ের গায়ে হেলান দিয়ে, জয়ের গায়ে হেলান দিয়ে ঘুমোচ্ছিল। ওকে কতবার বললাম সিটে শুয়ে পড়, সিটে শুয়ে পড় যদি ঘুম পায়, কিছুতেই ঘুমাবে না। প্রায় এক ঘন্টা পনেরো দশ পনেরো মিনিট ওইভাবেই গেছে ও। তারপর যখন খুব ঘুম পেয়েছে তখন ধরে বেঁধে আমি আর বাবা আমাদের কাছে শুয়ে দিয়েছি লম্বা করে, ওইভাবে গেল।
প্রায় এক ঘন্টাও ঘুমায়নি তখন, আর তারপর চলেই এসেছিলো। যাই হোক, তো ওই সবই হলো। ওরও একটু শরীরটা খারাপ লাগছে কাল থেকে, নাকটা মানে ইয়ে করছে, নিঃশ্বাসটা যেন মানে একটু নিতে ইয়ে দেখছি, প্রবলেম দেখছি, মানে নাকে জমে আছে এরকম, মানে নেজাল ড্রপ দিয়ে দিয়েছি, এখনও একবার দেবো। খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। আর যেটা বলছিলাম আর কি তোমাদের, তারপরে তো আমি বাড়ির কাছে এই নিউ টাউনের কাছে এসে আবার আমার ওরম বমিট হয়েছে। মানে তখন আবার দেখলাম কি বলো যে পিত্তি পড়ে গেছে, মানে একটু তিতকুটে টাইপের লাগছে, মানে খিদেও পেয়ে গেছে, মানে কোথায় যাবো বুঝে পাইনি। তো যাই হোক, আমি তারপর সন্ধ্যা থেকে কিছুই খাইনি, ওই যে খেয়েছি, তার ভয়ই আর কিচ্ছু খাইনি। মাসুমণি অনেক কিছু বলছিল এইটা খা ওটা খা, তা বললাম না, আরও গন্ডগোল হয়ে যেত। মামাও ময়দা মেখে রেখেছিল, তোমাদের বললামই বোধহয় যে লুচি টুচি করবে, তা আমি তো একদম বললাম আমি খাবোই না, খেলে আর আরোই দেখতে হতো না আমাকে। কারণ আমি মোটামুটি বাড়িতেও দেখেছো দুটো দেড়টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, দুটোর মধ্যে তো ম্যাক্সিমাম হয়েই যায়, যাই করি না কেন, বেশি লেট তো করিই না। আর coco কেও তো যাই হোক করে দিই, দেখেছো বসার জায়গা দেখো এইখানটা এইভাবে বসেছে। যাই হোক, কাকা ও coco কি গো, বাই করবে না হাই করবে, কি হলো বলো? ওহো, গাড়ি খেলতে উনি ব্যস্ত, তা যাই হোক ওইসব করে আর কি। আর মা আসার সময় বললাম আমি মোগলাই নিয়ে এসে, সেইটা গাড়িতে একটুখানি এইটুকুনি মা মুখে দিয়ে দিয়েছে, বললাম দেখি কীরকম, ভাবলাম হয়তো খিদে পেয়েছে তো খেলে ঠিক হবে ও বাবা। তারপরেই ওই ফার্স্ট ভমিটিংটা হলো আর কি আমার। যাই হোক ওইসব করে টোরে বাড়ি এসে খিদেও পেয়েছে, কি খাবো বুঝে পারছি না। তারপর এসেই একটা বিস্কিট খেলাম, coco কিছুটা খেয়ে এসেছিলো, তারপরে আবার এসে ওকে খাওয়ালাম, সে খাইয়ে দাইয়ে তারপরে আমি নিজে বাটি করে মুড়ি নিয়ে বসলাম। জয় বললো মুড়ি খা ভালো হবে, উল্টোপাল্টা খেয়ে তো লাভ নেই। জয়ের দোকান থেকে, মানে জয়ের যে দোকান আছে ওখান থেকে রাইস আর নুডলস অর্ডার করে মানে বলে দিয়েছিল, ও নিয়ে নিয়েছিলাম আমরা। কিন্তু আমি বললাম আমি তো আর ওইসব না খাওয়াই ভালো, বাবাও খায়নি, বাবারও লুজ মোশন হয়ে গেছে, প্রবলেম, মানে ওই কারোর বেলা করে ওরকম খাওয়া যাবে না, বাবাদের তো বয়স হয়েছে আরোই যাবে না। আর আমি তো কি বলবো একরকম পেশেন্টই বলতে পারো। গল ব্লাডার অপারেশন যাদের যাদের হয়ে যাই হোক তারা জানো টাইমটা খুব খাওয়া দাওয়ার মেনটেন করতে হয়, নাহলে মানে মন ঠেলা বুঝবে আবার, এইরকম অবস্থা। তো যাই হোক, মা বলছে তোকে আর কোথাও নিয়ে যাবো না, তোর লং ড্রাইভ মানে একদম সহ্য হবে না, অভ্যাসটা নেই। আচ্ছা আমি এমনিও আর যাবো না ওই রকম, কারণ আমার না কেরম যেন লাগছিল, মানে দম সাফোকেশন লাগছিল, মানে এক তো গাড়ি বন্ধ, ধরো গরমে তো এসি চালিয়েছিল, তারপর লাউড মিউজিক ছিল, আমার না সে মানে কীরকম একটা মানে দম বলছি তো দম বন্ধ সাফোকেশন লাগছিল। তখন মনে হচ্ছে জানালাটা নামিয়ে যদি বাইরে ঢালা গরম হলেও যদি একটু নেওয়া যেত হয়তো ভালো লাগতো, কিন্তু সেটা তো সম্ভব হয়নি।
আর বাইরে গরম হাওয়া নেবো কী করবো, সেটা তো আমার মাথার যন্ত্রণা হয়ে যায় অনেক সময় আমার, ওই অনেক দূরটা গেলে আর কি, দূরে টুরে আর কি ড্রাইভে গেলে। কিন্তু আমার কালকে কোনো হেড মানে হেডেক হয়নি, ওই রকমই হয়েছে। এক তো বদহজম হয়ে গেছে, ডাইজেশন হয়নি, আর এক তো আমার বৃদ্ধি পড়ে গেছে, খিদেও পেয়ে গেছে। এই হচ্ছে। আর মাঝে একটা ওষুধ খেয়েছিলাম দাদুর থেকে, ওই প্যান ফর্টি যেটা আমি খাই, তাহলে হজম যদি না হয়ে থাকে হয়ে যাবে, সেটা বেরোনোর কিছুক্ষণ আগেই খেয়েছি। এই হলো ব্যাপার স্যাপার। এই জন্য বাড়ি এসেছি বলছি সাড়ে এগারোটা। তারপরে আর ওই শরীর নিয়ে আমি পাচ্ছিলাম না যে কখন শোবো আর কি। তারপর মুড়ির বাটি নিয়ে বসেছি, যেটা বলছিলাম আমি কি খাবো, ওই তো খেয়ে যাচ্ছে, ওই খেয়ে যাচ্ছে জানো না, আর তুই খা তুই খা। তারপর যতবার আরম্ভ করছি ততবারই ও খেয়ে যাচ্ছে। তো মুড়ি খেতে ভালোবাসে, তোমরা সবাই খুব ভালো করেই জানো। আর কাল তো মাসমণি অনেক কিছু রান্না বান্নাও করেছিলাম, তো সব খাইও নি। ভেটকি মাছের ঝাল করেছিল, দেখিয়েছিলাম বোধহয়, হ্যাঁ দেখিয়েছি, ওটা ভেটকি মাছই ছিল, আমি খাইনি। প্রনটা মানে চিংড়ি মাছটা খেয়েছি, আর কচুর শাকটা খেয়েছি, উচ্ছে ভাজা খেয়েছি, বাঁধাকপি ডাল আচার কিচ্ছু খাইনি, আমি বুঝেই খেয়েছি যেটুকু খেয়েছি। তারপরেও বললাম তো মানে খুবই প্রবলেম। তারপর একটু আমার রেস্ট হয়নি, এই বদমাস ছেলেটা একটুও শোয়নি, সারা দুপুরে বললাম একটু শো, ও শুলে গিয়ে আমি একটু শুতে পারি। এবার ও ওরম থাকছে, সবাই আছে সবাই দেখছে, তবু আমি তো ওরকম করে ঘুমোতে পারি না, হয় না ওটা, কেউই পারবে না, আমি কেন কেউই পারবে না। তো সেইটাই হচ্ছে। তার মধ্যে তাহলে ও শুলো না, আমিও রেস্ট নিতে পারলাম না। পরে আবার ভাই আসার সময় গাড়িতে বলছে তোর বোধহয় দিদার বাড়ি রেস্ট নিলেই ভালো হতো, ওটাই করলে ভালো হতো। মানে আমি খেয়ে দিয়ে যদি ওকে নিয়ে দিদার বাড়ি চলে যেতাম, দিদাদের তো অনেকগুলো ঘর, অসুবিধাই ছিল না, একটু মানে ফাঁকা ফাঁকা অনেক বড় বড়, মানে অতভাবে দেখাতে পারিনি। কখনো যদি আবারও যাই তোমাদের অবশ্যই দিদার বাড়িটা তো দেখাবো ডেফিনেটলি। দিদার ঘরগুলো সেখান থেকে ওখানে মানে প্রচুর বড়, বাথরুম তো পুরো একটা বেডরুমের সমান, এত বড়। আর প্রচণ্ড দিদা নিট অ্যান্ড ক্লিন, দিদা দাদুর প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন, তার জন্যই যেন এত মানে এজ হয়ে গেছে, তারপরে এত মানে তবুও এখনও করে যাচ্ছে, এতটা এজ হওয়ার সত্ত্বেও। তারপরে আর পাচ্ছে না, আর কি পারে, একটা তো মানে সবারই একটা এজ হয়ে গেলে অতটা আর করা যায় না, কি করে করবে, অত পরিষ্কার কি করে করবে, দিদা তো পুরো ব্যান্ড হয়ে গেছে ওই করে করে, কিন্তু তবু শুনবে না, কি আর করার চাই। coco সব শুনছে, দেখো মুখটা কেরম করে, কি শুনছো? ও পিলো কাঁচা পিলো, ও পিলো কাঁচা পিলো।
যাই হোক, আর আমার বোন আমাকে, ওর ডাকনাম রিম, তো ও আমাকে বলছে তোকে তো coco কে তো তোর ছেলে মনে হয় না, ভাই বোন মনে হয়। ভাবো এটা কোনো কথা হলো? ওরা ভাই বোন। হাই ফাই করে দাও না, hi fi hi fi, handshake করে দাও, হ্যান্ডশেক হ্যান্ডশেক। ওই হাতে না, ওই হাতে, ওই হাতে, এই হাত দিয়ে হয় না, এই হাত দিয়েই করছে। যাই হোক, তো সেই জন্য তোমাদের বললাম। আর রাতের দিকে বেরোনোর আগে তোমাদের সামনে এসেছিলাম, তোমাদের যা বলার বলেছি। তো এরপর সকাল থেকে শরীরটা অনেকটাই লেটে উঠেছি আমি, প্রায় সাড়ে নটার দিকেই উঠেছি। হ্যাঁ, coco উঠেছে, আমি যে সেই ওকে ঘুম পাড়িয়ে রাতে তারপর শুয়েছি, এক নাগাড়ে ঘুম পড়েছি, ফোনও দেখিনি কিছু না, শরীরটা প্রচণ্ডই ক্লান্ত ছিল। আর যেহেতু একটু রেস্ট নেওয়া হয়নি, তো ব্যাক পেনও সামান্য সামান্য হচ্ছিলো রাতের দিকে। মধ্যে শিরদাঁড়াটা আর কি একটু সোজা করতে পারলে ভালো হয় কিছুটা, এরকম। কি আছে, ঘুম পেয়েছে তো, তো ওকে ঘুম পাড়াবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করো, আর শেয়ার তো অবশ্যই করতে হবে। আর যারা অবশ্যই নতুন দেখছো এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার আর কোকোর পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই করো, বাই বাই করো, হাত না না বাই করো, বাই। আর কোকোর ওই রানিং নোজ হচ্ছে, কি বলবো। বাই করো, ভালো করো, বাই বাই বাই, ভালো করে। কি হচ্ছে, শরীর খারাপ লাগছে? ঠিক আছে, চলো বাই।